কৈলাসহরে শুরু হচ্ছে পদ্মজং ফুটবল টুর্নামেন্ট, অংশগ্রহণ করবে বেশ কয়েকটি রাজ্যের ফুটবল দল। তবে সংশ্লিষ্ট টুর্নামেন্টে এবার থাকছে না বাংলাদেশ। ষোলো বছর পর উত্তর পূর্বাঞ্চলের অন্যতম বৃহৎ ও ঐতিহ্যবাহী ফুটবল প্রতিযোগিতা পদ্মজং ফুটবল টুর্নামেন্ট আবারও শুরু হতে যাচ্ছে কৈলাসহর কলেজ স্টেডিয়ামে। পদ্মজং ফুটবল টুর্নামেন্ট আয়োজনের রূপরেখা চূড়ান্ত করতে বুধবার কৈলাসহরের সার্কিট হাউসের হলঘরে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রী টিঙ্কু রায়ের উদ্যোগে এবং ঊনকোটি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের আহ্বানে আয়োজিত এই বৈঠকে টুর্নামেন্টের সার্বিক ব্যবস্থাপনা, আয়োজন ও সৌন্দর্যায়ন নিয়ে বিস্তৃত আলোচনা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি অরুণ সাহা, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা পরিষদের সদস্য বিমল কর, ঊনকোটি জেলার জেলা শাসক ডক্টর তমল মজুমদার, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারম্যান চপলা রানী দেবরায়, প্রাক্তন বিধায়ক মমসর আলী সহ আরও অনেকে। এছাড়াও উপস্থিত ছিলেন tripura রাজ্য ফুটবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি শুভেনজিৎ সিনহা, যুগ্ম সচিব তপন সাহা, রাজীব পাল এবং বিশিষ্ট ফুটবল কোচ সুভাষ বোস। বৈঠক শেষে মন্ত্রী টিঙ্কু রায় জানান, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী একত্রিশে জানুয়ারি থেকে কৈলাসহরের কলেজ স্টেডিয়ামে পদ্মজং ফুটবল টুর্নামেন্ট শুরু হবে। উদ্বোধনী ম্যাচে tripura রাজ্যের মহিলা ফুটবলের দলের সঙ্গে আসাম রাজ্যের মহিলা ফুটবল দলের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে, যা অনুষ্ঠিত হবে রাতে। উদ্বোধনী ম্যাচের আগে জমকালো লেজার শো ও মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে।
একত্রিশ তারিখ জানুয়ারি, অর্থাৎ একদম শেষ দিনে জানুয়ারি মাসের আমরা প্ল্যান করছি দু হাজার ছাব্বিশের যে পদ্মজংটা যেন পুনরায় আমরা কৈলাসহরে অনুষ্ঠিত করতে পারি। তার জন্য আজকে প্রথম বৈঠক আজকে আমাদের এখানে, এবং আমাদের জেলা শাসক সহ টিএফ এর কর্মকর্তা এবং আমরা কৈলাসহরের সকল স্তরে যারা ফুটবল প্রেমী মানুষরা আছেন, ক্রীড়া প্রেমী মানুষ যারা আছেন, সকলকে নিয়ে আমরা আজ বসছি। এবং আজ প্রথম পর্যায়ে সিদ্ধান্ত হলো আমরা করব এই খেলাটা অনেক বছর পর, এবং আজকে আমরা সবাই অত্যন্ত খুশি যে আমরা অনেক বছর পর এই সিদ্ধান্তে আবার যেতে গেলাম যে আমরা পদ্মজংটা আমরা কৈলাসহর।
তিনি আরও জানান, উদ্বোধনী ম্যাচ ছাড়া টুর্নামেন্টে বাকি সব ম্যাচ বিকেলে অনুষ্ঠিত হবে এবং দর্শকরা টিকিট কেটে প্রতিটি ম্যাচ উপভোগ করতে পারবেন। টুর্নামেন্টে পশ্চিমবঙ্গ, আসাম, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর সহ বিভিন্ন রাজ্যের দল অংশগ্রহণ করবে। পাশাপাশি রাজ্যের পুলিশ টিম, বিএসএফ, সিআরপিএফ এবং স্পোর্টস স্কুলের দলগুলিকেও আমন্ত্রণ জানানো হবে।
মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল সেই সমস্ত রাজ্য তো থাকবেই, এবং জাতীয় স্তরের খেলোয়াড়রাও এখানে থাকবে।
কয়টা টিম অংশগ্রহণ করবে স্যার?
এখন পর্যন্ত এগুলো ফাইনাল হয়নি, আজ প্রথম বৈঠক ছিল, কিন্তু ষোলো থেকে কুড়িখানা টিমের উপস্থিতি থাকার আমরা আশা করছি।
ম্যাচগুলি কি রাত্রিকালীন না দিন দিবারাত্রি?
উদ্বোধনী ম্যাচটা রাত্রে হতে পারে, কিন্তু বাকিগুলো দিনে।
সেই সঙ্গে তিনি বলেন, টুর্নামেন্ট শুরুর আগে কৈলাসহর কলেজ মাঠের প্রয়োজনীয় সংস্কার ও সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে। পাশাপাশি গোটা কৈলাসহরকে ফ্ল্যাগ ও ফেস্টুন দিয়ে সাজিয়ে তোলা হবে বলেও জানিয়েছেন মন্ত্রী। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, পদ্মজং ফুটবল টুর্নামেন্ট ঐতিহ্য ও গরিমা কোনোভাবেই খাটো করা হবে না, বরং এর গরিমা আরও বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন সবকিছুই করা হবে। এদিকে পদ্মজং ফুটবল টুর্নামেন্ট শুরুর খবরে ইতিমধ্যে গোটা ঊনকোটি জেলা সহ ফুটবল প্রেমীদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যাচ্ছে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.